আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে 956.525 এই সংখ্যাটি 10 ভিত্তিক দশমিক সংখ্যা এবং পয়েন্টযুক্ত দশমিক সংখ্যা, এই দশমিক সংখ্যাটির Hexadecimal মান কীভাবে নির্ণয় করা যায় সেটি আজকে আমি সহজভাবে আলোচনা করার চেষ্টা করব। তো কিছু শিক্ষার্থী আমাকে এই সমস্যাটি সমাধানের জন্য অনুরোধ করেছে। এই অঙ্কটি মূলত আমি পূর্বে একটা ক্লাস নিয়েছিলাম এই ধরনের, তো এটি বাড়ির কাজ হিসেবে দিয়েছিলাম যে তোমরা যদি এটা পারো সমাধান করে কমেন্টসে উত্তর লেখার চেষ্টা করবে। তো কিছু শিক্ষার্থী হয়তো পারছে, আর কিছু শিক্ষার্থী আমাকে আবার অনুরোধ করেছে এই অঙ্কটি সমাধান করে দেওয়ার জন্য, সেজন্য এটা সমাধান করব। তো যাই, এটার Hexadecimal মান নির্ণয় করার চেষ্টা করি। তো এই অঙ্কটি লক্ষ্য করলে দেখতে পাই পয়েন্টের পূর্বে আছে 956, এটা কিন্তু পূর্ণ সংখ্যা, 956 সংখ্যাটি কিন্তু পূর্ণ সংখ্যা, আর 525 এটা কিন্তু ভগ্নাংশ সংখ্যা। তো আমাদের দুইবারে করতে হবে। পয়েন্টের বাম দিকে এর 956কে আমরা পূর্ণ সংখ্যা অনুযায়ী বারবার 16 দ্বারা ভাগ করব। হেক্সাডেসিমেলের বেজ 16, তাই 16 দ্বারা ভাগ করব। ভাগ করে ভাগফল এবং ভাগশেষ প্রতিবার আলাদা করব, পূর্বের ক্লাসে আমি দেখিয়েছিলাম। আর পয়েন্টের পরে যে 525 আছে সেটা আবার আলাদা করে ওদিকে করব, মানে দুই সাইডে আমি করে দেখাচ্ছি দুইটা অংশ। তো প্রথমে বাম দিকে আমি এটার সমাধান করি, 956 এখানে লিখে নিলাম। এবার এইখানে এবং নিচে দাগ দিব, দেওয়ার পরে এইখানে লিখব হেক্সাডেসিমেলের বেজ 16, 16। এবার 956কে 16 দ্বারা ভাগ করে ভাগফল কত হবে এবং ভাগশেষ কত হবে সেটা আমরা আলাদা আলাদা করে বের করব। আমরা ইচ্ছে করলে আলাদা জায়গায় রাফ করে নিতে পারি ভাগফল কত আর ভাগশেষ কত। তো এখানে ভাগফল হবে আমাদের 59, 59, এবং ভাগশেষ থেকে যাবে 12। আমি যদি এই 956কে 16 দ্বারা ভাগ করি, আলাদা জায়গায় ভাগ করে নিতে পারি, সেক্ষেত্রে ভাগফল পাবো 59 আর ভাগশেষ থাকবে 12। তো ভাগফল যেটি পাবো প্রথমে লিখব, আর ভাগশেষ যেটি পাবো শেষে লিখব। এবং এই 12 হচ্ছে ভাগশেষ আর 12 হচ্ছে দশমিক সংখ্যা, 12-র সমতুল্য Hexadecimal মান হচ্ছে সি, সেজন্য ব্র্যাকেট দিয়ে আমরা সি লিখে রাখবো। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে কিভাবে বুঝবো 12 সমান সি। তো এইখানে আমরা জানি, আমরা যারা ইতিপূর্বে বেসিক সংখ্যা পদ্ধতি সম্পর্কে আলোচনা করেছি তখন বলেছিলাম Hexadecimal সংখ্যা সম্পর্কে যে Hexadecimal সংখ্যায় 6টা hexa ভ্যালু রয়েছে, এ থেকে F, A B C D E F। তো এখানে এ এর মান 10, বি এর মান 11, সি এর মান 12, ডি এর মান 13, ই এর মান 14, এফ এর মান 15। সেই জন্য আমরা সি এর মান যেহেতু 12, তাই 12-র পাশে ব্র্যাকেট দিয়ে সি লিখে রাখবো, তাহলে অঙ্ক করতে সুবিধা হবে।
এবার এই 59কে আবার 16 দ্বারা ভাগ করব। তো 3 16 48, ভাগফল 3 হয়, তাই না? আর ভাগশেষ 11 থাকবে, 11, 11-র মান আবার বি, তাই না? এর মান 10, 11-র মান বি, আর 12-র মান সি। সেজন্য 12-র পাশে সি লিখেছি, 11-র পাশে বি লিখেছি। তো এইটাকে ভাগ করে ভাগফল 3 প্রথমে লিখেছি, ভাগশেষ শেষে লিখেছি। এবার এই 3কে আবার 16 দ্বারা ভাগ করব। মিস্টার 3, তোমার রক্ষা নাই, তোমাকেও 16 দ্বারা ভাগ করব। কিন্তু প্রবলেমটা হচ্ছে 3 ছোট 16 বড়, 3কে তো 16 দ্বারা ভাগ করা যায় না। সেই জন্য আমরা কি করব, ভাগফল যদি 0 নিই তাহলে কিন্তু এই 3 কিন্তু ভাগশেষ হিসেবে থেকে যাবে। ভাগফল যদি 0 হয় তাহলে এই 3 ভাগশেষ হিসেবে থেকে যাবে, শেষে লিখলাম। এবার উত্তর হবে 3 3BC, 3BC, এটা উত্তর হবে এই 956-র Hexadecimal মান। এখন 956-র Hexadecimal পাইলাম, ভালো কথা, কিন্তু এইটুকুর মান তো বের করতে হবে। আমরা একটা কাজ করি, এটার উত্তর না লিখে এটার মান একবারে বের করে নিই ওই সাইডে, পরপর দুইটা দেখে একসাথে উত্তর লিখব ফাইনালি। এবার উত্তর লিখব, অর্থাৎ এই যে ভাগশেষগুলি পেয়েছি যদি নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখি তাহলে হবে 3BC, এবং এই 3-এর নাম হচ্ছে MSD, যার পূর্ণরূপ হচ্ছে মোস্ট সিগনিফিক্যান্ট ডিজিট। আর এই সিকে বলা হয়, ডান দিকে যেটি লিখবো সেটাকে বলা হয় LSD, যার পূর্ণরূপ হচ্ছে লিস্ট সিগনিফিক্যান্ট ডিজিট। এবার এই পয়েন্টের পরের অংশটুকু 525, ওটা আমরা ডান দিকে সমাধান করব। এটা আবার আলাদা নিয়ম, পয়েন্টের পরেরটুকু আলাদা নিয়ম, যারা পূর্বের ক্লাসে হয়তো দেখেছো আমার। তো এটা করার জন্য উপর থেকে নিচের দিকে একটা দাগ দিব, লম্বা দাগ দেওয়ার পরে এই দাগের বাম পাশে লিখব পূর্ণ সংখ্যা, ডান পাশে লিখব ভগ্নাংশ সংখ্যা। আচ্ছা, লেখার পরে আমরা এই যে 525, 525, এটা যেহেতু ভগ্নাংশ সংখ্যা, তা এটা ভগ্নাংশ সংখ্যা নিচে লিখব। এবার এটাকে 16 দিয়ে গুণ করব। ভালো করে লক্ষ্য করি, এখানে কিন্তু বারবার 16 দ্বারা ভাগ করেছি, বাট ওইখানে কিন্তু 16 দ্বারা গুণ করব। তো এইখানে অবশ্য আমরা ক্যালকুলেটর ব্যবহার করে করতে পারি, 0.525 ক্যালকুলেটর ব্যবহার করে যদি আমরা গুণ করি তাহলে আমরা পাবো 8.4। 8.4 যদি হয়, নিয়ম হচ্ছে এই দাগের বাম পাশে পয়েন্টের আগেরটা লিখব, আর পয়েন্টের পরে যদি কিছু থাকে সেটা ডানে লিখব। তাহলে 0.4 আছে তাই ডানে লিখেছি। 0.4কে আবার 16 দ্বারা গুণ করব, 4 16 64, এখানে 6.4 হবে, তাই না? 6.4, 6 বা 0.4কে আবার 16 দ্বারা গুণ করব। অনেক শিক্ষার্থী ভুল করে এই 6.4কে 16 দ্বারা গুণ করে, আসলে তা হবে না, গুণ হবে এই পয়েন্টের পরে যেটুকু আছে সেটুকুকে 16 দ্বারা গুণ করে 4 16 64, আবার 6.4 হবে।
আবার এই 0.4কে 16 দ্বারা গুণ করব, গুণ করলে 6.4 হবে। এখন এরকম গুণ করতে থাকলে ওই 6.4 হতেই থাকবে বারবার। তো কতবার করব আমরা, তাই না? অনেক শিক্ষার্থী অবশ্য আমাকে প্রশ্ন করে থাকে যে স্যার এটা আমি যখন ক্লাসে পড়াই, আমি একজন সরকারি কলেজের শিক্ষক, যখন ক্লাসে পড়াই আমার একাদশে দ্বাদশে, তখন শিক্ষার্থীরা প্রশ্ন করে স্যার কতবার করব। যেমন আমি 1 2 3 4 বার গুণ করেছি, কারণ কি আমি 4টা সংখ্যা লিখতে চাই পয়েন্টের পরে, সেই জন্য। এবং পয়েন্টের পরে যদি আমি 5টা সংখ্যা লিখতে চাই তাহলে আর একবার গুণ করব। কিন্তু আমি চাচ্ছি না, আমি পয়েন্টের পরে 4 সংখ্যা নিব, সেজন্য 4 বার গুণ করেছি। পয়েন্টের পরে 4 বার গুণ, এখানে 4 বার গুণ করতে হবে, এটা কিন্তু আইন না, দলিল না। আইন হচ্ছে এটা যতক্ষণ শূন্য না হবে ততক্ষণ আমরা গুণ করতে থাকব। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে এখানে শূন্য হবে না, ইনফিনিটিভ, সেখানে কত আমরা 4 বার 5 বার করতে পারি পয়েন্টের পরে যত সংখ্যা লিখতে চাই। এবার আমরা আর গুণ করবো না, এবার উত্তর লিখব। উত্তর লেখার সময় এটা যেমন নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখেছে, ওটা উপর থেকে নিচের দিকে সাজিয়ে লিখবো। ভালো করে লক্ষ্য করি যে তীর চিহ্ন দিয়ে আমি দেখিয়ে দিয়েছি, এটা যেমন নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখেছি, ওইটা উপর থেকে নিচের দিকে সাজিয়ে লিখব। লেখার পরে এইটাকে বলা হয় এখানে MSD, এটা বলা হয় LSD, এটাও কিন্তু উল্টিয়ে যাচ্ছে, এটা নিচ থেকে উপরে, ওটা উপর থেকে নিচে। এবার উত্তর লিখব একত্রে। প্রথমে এখান থেকে শুরু করব উত্তর লেখা, ব্র্যাকেট দিব, 3 আগে লিখব, 11 লিখব না, বি লিখব, সি লিখব, পয়েন্ট দিব। পয়েন্টের আগে ছিল 956, যার Hexadecimal মানে এই সংখ্যাটি। এবার পয়েন্টের পরে এখান থেকে শুরু করব, উপর থেকে নিচের দিকে, এই 8 আগে লিখব, তারপরে 6 লিখব, 6 লিখব, এই 6 লিখব, ব্র্যাকেট দিয়ে ভিত্তি হিসাবে 16 লিখব, কারণ আমরা জানি যে Hexadecimal সংখ্যা হচ্ছে 16 ভিত্তিক সংখ্যা, তাই ভিত্তি হিসেবে 16 লিখব। এইভাবে আমরা এই দশমিক সংখ্যা হতে Hexadecimal সংখ্যায় রূপান্তর করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। তো আবার আজকে আমি তোমাদের জন্য একটু বাড়ির কাজ দিচ্ছি, তোমরা চেষ্টা করবে এই অঙ্কটি যদি তোমরা বুঝে থাকো। অনুরূপ একটি অঙ্ক তোমাদের জন্য উপস্থাপন করলাম, 3087.125, এটা দশমিক সংখ্যা, এটার Hexadecimal মান কত হবে সেটি নির্ণয় করে উত্তর কত হবে কমেন্টসে জানানোর চেষ্টা করবে। আর যদি আমাকে অনুরোধ করো যে এটা সমাধান করে দিতে পারবো, সমস্যা নেই, কমেন্টসে লিখো, না পারলে আমি সমাধান করার চেষ্টা করব পরবর্তী ক্লাসে। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।